হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Annami Sharee পক্ষ থেকে আপনাদেরকে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। খুবই চমৎকার কালেকশন দেখাবো, আশা করি সবারই ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। শাড়িটা দেখেন খুবই চমৎকার, একেবারে রিয়েল স্টোন দিয়ে কাজ করা, জিরো স্টোন যেটাকে বলা হয়, খুবই চমৎকার, একদম নিখুঁত কাজ করা, কাশ্মীরি কাজ করা, একেবারে টোটালি ডিফারেন্ট। শাড়িগুলো কিন্তু খুবই চাহিদার একটা শাড়ি, খুবই ডিমান্ডের একটা শাড়ি। প্রাইস থাকবে একেবারে রিজনেবল একটা প্রাইস, খুবই চমৎকার। প্রথমে একটা পেস্ট কালার দেখাবো। শাড়িটা দেখেন একেবারে টোটালি ডিফারেন্ট একটা কালার, খুব সুন্দর শাড়িটা। সম্পূর্ণ শাড়িতে কিন্তু এইভাবে ঝাড়খান্ড স্টোন দিয়ে কাজ করা থাকবে। এখানে খুব সুন্দর জিরো স্টোন যেটাকে বলা হয়, খুবই চমৎকার একটা কালার, পেস্ট টাইপের একটা কালার, অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে শাড়িটা। আর প্রাইসটা কিন্তু একেবারে অফার একটা প্রাইস থাকবে। আমাদের সাথেই থাকবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রতিটা শাড়ি কিন্তু ভালো করে দেখিয়ে দিব। সম্পূর্ণ শাড়িতে কিন্তু খুব সুন্দর কাজ করা থাকবে। আর কাপড়টা হবে জর্জেট ফেব্রিক্সের উপর, খুবই চমৎকার, একেবারে পিওর শাড়িটা। আর ব্লাউজ পিসটা কিন্তু খুব সুন্দর কাজ করা থাকবে। ব্লাউজ পিসে কিন্তু খুব সুন্দর কাজ করা আছে, গর্জিয়াস কাজ করা। কাপড়টা কিন্তু একেবারে সফট একটা ফেব্রিক্স। সেমটা 7টা কালার হয়, 7টা কালার কিন্তু খুব সুন্দর, একেবারে পিওর, খুবই চমৎকার শাড়িগুলো। ইনশাল্লাহ যার যে কালারটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। প্রাইস থাকবে এগুলো অফার প্রাইস মাত্র মাত্র 3000 টাকা। অনলি 3000 টাকা হলে আপনারা Annami Sharee পক্ষ থেকে এই কাশ্মীর ওয়ার্কের শাড়িগুলো নিয়ে নিতে পারবেন, জর্জেট ফেব্রিক্সের উপর, খুবই চমৎকার। এটা হলো রানী কালার, ম্যাজেন্ডা কালার। শাড়ির কাজটা দেখেন টোটালি ডিফারেন্ট একটা কাজ। এই শাড়িগুলো কিন্তু স্থান পরিবর্তন হলে 5000 6000 টাকা সেল হয়ে থাকে। আমরা কিন্তু আপনাদেরকে অফার প্রাইজে দিয়ে দিব মাত্র 3000 টাকা, অনলি মাত্র 3000 টাকা। 3000 টাকা হলে আপনারা Annami Sharee পক্ষ থেকে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। প্রতিটা শাড়ি কিন্তু খুবই চমৎকার, আশা করি সবারই ভালো লাগবে শাড়িগুলো। প্রাইস থাকবে মাত্র 3000 টাকা। এই যে মেরুন কালারটা দেখেন খুবই সুন্দর, প্রতিটা কালার কিন্তু খুব সুন্দর থাকবে। মেরুন কালার, প্রতিটা শাড়ির সাথে সেম টু সেম ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে। আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন, তাহলে কিন্তু সেম শাড়িটাই সেম কালারটাই পেয়ে যাবেন। কিন্তু খুব সুন্দর একটা কালার, পেঁয়াজ টাইপের একটা কালার। প্রাইস থাকবে মাত্র 3000 টাকা। খুবই চমৎকার শাড়িগুলো অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 3000 টাকা। যার যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। একেবারে ডিফারেন্ট কোয়ালিটি, কাপড়টা অনেক সফট, একেবারে সফট ফেব্রিক্সের উপর। এটা আছে আঙ্গুর কালার, এই কালারটা কিন্তু অনেক সুন্দর। প্রাইস থাকবে মাত্র 3000 টাকা। খুব সুন্দর। ব্লুটা দেখান, এই কালারটা অনেক সুন্দর। 7টা কালার হয়, 7টা কালারে কিন্তু অনেক সুন্দর থাকবে। প্রতিটা কালারে কিন্তু সোবার টেস্টের কালার। শাড়ির আঁচলটা দেখেন খুবই সুন্দর, খুব সুন্দর কাজ করা থাকবে, একেবারে টোটালি ডিফারেন্ট। প্রাইস থাকবে মাত্র 3000 টাকা। আপনারা কিন্তু অবশ্যই আমাদের Facebook পেজটা কিন্তু ফলো দিয়ে রাখবেন, আমাদের YouTube চ্যানেলটা কিন্তু লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।